বন্ধুরা নমস্কার। মোদি এবং রাহুল গান্ধীর মধ্যে ভালো নেতাকে, মানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আর লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, এই দুজনের মধ্যে ভালো নেতা কে? এই প্রশ্নটা আমি করেছিলাম গ্রোককে। Grok মানে Elon Musk এর নাম আপনারা সবাই শুনেছেন, Elon Musk এর হ্যাক এক্স হ্যান্ডেলকে আপনারা শুনেছেন, মানে টুইটারকে। এই টুইটারে Grok না Grok থ্রি নামে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন সারা ভারতবর্ষের রাজনীতিতে তুফান সৃষ্টি করেছে, সেই গ্রোককে প্রশ্ন করেছিলাম, মজার প্রশ্ন। এখন দেখেন কৃত্রিম বুদ্ধিমত্তা কীরকম বুদ্ধিমত্তার সঙ্গে উত্তর দিয়েছে সেটা আপনাদেরকে বলবো। রিয়েল লাইফ স্টোরিতে রিয়েল ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়, এটাও সমসাময়িক দেশের রাজনৈতিক বাস্তবতাকে জানার জন্য খুব ইম্পর্টেন্ট। এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে কিভাবে বুদ্ধিমানের মতন কথা বলতে পারে। নরেন্দ্র মোদী সম্বন্ধে কি বলেছে সেটা আমি পরে বলবো। প্রথম বলি রাহুল গান্ধী সম্বন্ধে কি বলেছে। বলেছে রাহুল গান্ধীর রাহুল গান্ধী একজন সহানুভূতিশীল, খেয়াল করেন, রাহুল গান্ধী একজন সহানুভূতিশীল এবং জনসাধারণের সঙ্গে সরাসরি যোগাযোগকারী নেতা নেতা হিসেবে পরিচিত। ওই যে বিভিন্ন জায়গাতে আপনারা কখনো ট্যাক্সির ক্যাব মানে ক্যাব ড্রাইভারের বাড়িতে যাওয়া, কখনো মুচির সঙ্গে তার দোকানে বসে কথা বলা, হ্যাঁ, সমাজের বিভিন্ন অংশের সাফাই কর্মীদের কাছে যাওয়া, তাদের সঙ্গে কথা বলা, তাদের দুঃখ যন্ত্রণার কথা শোনা, এই যে সমাজের একেবারে পিছিয়ে পড়া মানুষের সঙ্গে রাহুল গান্ধী যে মেলামেশাটা করছেন সেটাকে এআই খুব ভালো করে খেয়াল করেছে। ভারত জোড়ো যাত্রার মতো উদ্যোগে তিনি সাধারণ মানুষের সমস্যা তুলে ধরার চেষ্টা করেছেন। রাহুল গান্ধীর ভক্ত যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো এই বিষয়টাতে খুশি হবেন। তিনি বলে Grok বলেছে তার নেতৃত্বে সামাজিক ন্যায় বিচার এবং সমতার ওপর জোর দেওয়া হয়। এটা হলো রাহুল গান্ধীর নেতৃত্বের শৈলী বলেছে। এরপরে বলেছে দু হাজার চব্বিশের নির্বাচনে রাহুলের নেতৃত্বে কংগ্রেস নিরানব্বইটি আসন জিতে বিরোধী দলের নেতা হওয়ার যোগ্যতা অর্জন করেছে, যা দু হাজার চোদ্দো চুয়াল্লিশটি আসন পেয়েছিল এবং দু হাজার উনিশ বাহান্নটি আসন পেয়েছিল। এর থেকে বিরাট বড় ডেভেলপমেন্ট। ভারত জোড়ো যাত্রা তার ইমেজ পুনর্গঠনে সাহায্য করেছে এবং কংগ্রেসের ম্যানিফেস্টোকে শক্তিশালী করেছে। এটা এআই বলছে কংগ্রেস রাহুল গান্ধী সম্বন্ধে। জনপ্রিয়তা সম্বন্ধে বলছে যে সমীক্ষা, জনমত সমীক্ষায় যেমন এনডিটিভি সিএসডিএস এর সমীক্ষাতে তার জনপ্রিয়তা বেড়েছে, বিশেষ করে ভারত জোড়ো যাত্রার পর।
দু হাজার চব্বিশের সমীক্ষায় বাইশ দশমিক চার পার্সেন্ট মানুষ তাকে প্রধানমন্ত্রী হিসেবে পছন্দ করেছেন, যা মোদির তুলনায় কম, কিন্তু আগের তুলনায় অনেক বেশি। পঁচিশে দিল্লি নির্বাচনে বিজেপির জয় সত্ত্বেও রাহুলের বিরোধী নেতা হিসেবে প্রভাব বাড়ছে। এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলছে, কথাটা কিন্তু ফেলে দেওয়ার মতন না। সমালোচনা করেছে। এরপরে সমালোচনা হলো, রাহুলকে প্রায়শই রাজনৈতিক অভিজ্ঞতার অভাব এবং দলের আভ্যন্তরীণ সংগঠন শক্তিশালী করতে ব্যর্থতার জন্য সমালোচনা করা হয়। অনেকে তাকে গান্ধী পরিবারের উত্তরাধিকারের কারণে নেতা মনে করেন, যা তার নিজস্ব যোগ্যতার প্রশ্ন তোলে। এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলেছে। এবারে নরেন্দ্র মোদী সম্বন্ধে কি বলেছে এটা বলে দিই আপনাদের। নরেন্দ্র মোদী সম্বন্ধে বলেছে এআই, মোদী একজন দৃঢ়, কেন্দ্রীভূত এবং সিদ্ধান্তমূলক নেতা হিসেবে পরিচিত। তিনি প্রায়শই জাতীয়তাবাদ, উন্নয়ন এবং শক্তিশালী শাসনের ওপর জোর দেন। তার বক্তৃতার দক্ষতা এবং জনসাধারণের সঙ্গে সংযোগ স্থাপনের ক্ষমতা তাকে একজন প্রভাবশালী নেতা করে তুলেছে। এই কথাগুলো কিন্তু খুব একটা ভুল না। কিন্তু গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে এবং পরে প্রধানমন্ত্রী হিসেবে মোদী অর্থনৈতিক সংস্কার, অবকাঠামো উন্নয়ন, অর্থনৈতিক সংস্কারের মধ্যে জিএসটি, ডিজিটাল ইন্ডিয়া ইত্যাদি করেছে। এর মধ্যে জিএসটি তো কংগ্রেসের আমলে শুরু হয়েছিল। মোদী আগে জিএসটি সমালোচনা করতেন, পরে জিএসটিকেই বিরাটভাবে তিনি প্রচার করেছেন। অবকাঠামো উন্নয়ন এবং বিদেশ নীতিতে ভারতের অবস্থান শক্তিশালী করার জন্য প্রশংসিত হয়েছেন। কিন্তু তার নেতৃত্বে বিদেশ নীতি কোন জায়গায় এসে দাঁড়িয়েছে আজকে একটু আশেপাশে প্রতিবেশীদের দিকে চোখ রাখলে পরে পরিষ্কার বোঝা যায়। এটা একটা সময় প্রশংসা পেয়েছিল, কিন্তু এখন এই প্রশংসাটা পাচ্ছে না, বরং অনেক বেশি সমালোচনা পাচ্ছে। আমেরিকা থেকে হাতে বেরি পরিয়ে, শেকল পরিয়ে ভারতীয়দের ফেরত পাঠানো, অথচ নেপালের লোকদেরকে সম্মানের সঙ্গে ফেরত পাঠানো, এই পার্থক্যটাই মোদির ইমেজটাকে অনেকটা ডাউন করে দিয়েছে। বলেছে যে দু হাজার পঁচিশ সালের পঁচিশ সালের হিসেবে তিনি মোদি এখনও ভারতের অন্যতম জনপ্রিয় নেতা। হ্যাঁ, জনপ্রিয়তার হিসাবে এখনও মোদি এগিয়ে আছেন। চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও এনডিএ জোটের নেতৃত্বে তিনি তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন। সমীক্ষায় যেমন India Today, Mood of the Nation, তার জনপ্রিয়তা উনপঞ্চাশ পার্সেন্ট দেখানো হয়েছে, যদিও এই সমস্ত সংস্থার বিশ্বাসযোগ্যতা প্রায় নাই এর বরাবর, যা বিরোধী নেতাদের তুলনায় অনেক বেশি। সমালোচনা বলেছেন, কেউ কেউ তার নীতি যেমন নোটবন্দি, সিএএ এবং সাম্প্রদায়িক মেরুকরণের অভিযোগে সমালোচনা করেন। বেকারত্ব এবং অর্থনৈতিক অসমতার মতো বিষয়েও তার সরকার চাপে রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট সত্য এটা।
এবার তুলনা বলেছেন, তুলনায় বলেছে মানে Grok বলেছে আর কি, যে মোদির জনপ্রিয়তা এখনও রাহুলের থেকে অনেক বেশি, বিশেষ করে উত্তর ও মধ্য ভারতে, মানে সারা ভারতে না কিন্তু। রাহুল দক্ষিণ ও পূর্বে শক্তি বাড়াচ্ছেন। দৃষ্টিভঙ্গি, মোদি উন্নয়ন ও জাতীয়তাবাদের ওপর জোর দেন, যেখানে রাহুল ন্যায়, সমতা এবং সামাজিক অন্তর্ভুক্তির প্রতি মনোযোগ দেন। রাহুলের বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সাধারণ মানুষের জন্য অত্যন্ত ক্রুশাল। ফলাফল বলেছে যে মোদি তিনবার প্রধানমন্ত্রী হয়ে তার নেতৃত্বের প্রমাণ দিয়েছেন, যেখানে রাহুল এখনও বিরোধী নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছেন। তো এটা হলো Elon Musk এর Grok এর কথা। Elon Musk এর Grok যে সমস্ত মন্তব্য করেছে ইতিমধ্যে, বিজেপির সমালোচনা, মোদির সমালোচনা এবং ভারতের রাজনীতিতে রাহুল গান্ধীর প্রশংসা, বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে ইতিমধ্যেই একেবারে ত্রাস সৃষ্টি করে দিয়েছে বিজেপি, বিশেষ করে শাসক দল বিজেপির জন্য। Grok কে নিয়ে এখন সংবাদ হচ্ছে প্রত্যেকের দিন। তার কারণে রাহুল গান্ধী এবং নরেন্দ্র মোদীর মধ্যে তুলনামূলক একটা আলোচনা Grok কে Grok এর কাছ থেকে আমরা নিয়ে এই ভিডিওটা করলাম। রিয়েল লাইফ স্টোরিতে রিয়েল বিষয়গুলোকে নিয়ে আলোচনা করা হয়, এটাও রিয়েল কথা, এটা আমার কথা না আর কি, মানে কোনো বানানো কথা না, Grok এর তরফ থেকে Grok এর রিয়েল কথা। তার কারণে ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটা আপনারা শেয়ার করবেন নিজের ইচ্ছে মতো, পছন্দ মতো। রিয়েল লাইফ স্টোরির সঙ্গে যেভাবে ছিলেন সেভাবে থাকবেন আগামী দিনেও, এ বিশ্বাস অবশ্যই রয়েছে আমার। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে করে নেবেন। নমস্কার।